নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পঁচিশে ডিসেম্বর বুধবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে চোদ্দ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে এক মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দশমী, নক্ষত্র চিত্রা। অভিজিৎ সময় এগারোটা বেজে ষোলো মিনিট থেকে এগারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল এগারোটা বেজে চৌত্রিশ মিনিট থেকে বারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা বেজে চৌত্রিশ মিনিট থেকে এগারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো। দিনভর নতুন আঙ্গিকে ঘর সাজাতে ব্যস্ত থাকবেন গৃহিণীরা। অযথা প্রেমের সম্পর্ক এবং বিনোদন ইত্যাদিতে সময় নষ্ট করবেন না। আপনি আপনার পারিবারিক জীবন সুখী করতে কোনো কসরত ছাড়বেন না। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার মনে হবে যে আপনি খুবই ভাগ্যশালী, আপনার আশেপাশের লোকেদেরও এইরকমই মনে হবে। আজ আপনি নিজের পরিবার এবং কার্যালয়ের লোকেদের জন্যেও ভাগ্যশালী প্রমাণিত হবেন। এই সুযোগের লাভ উঠিয়ে অন্যদের সাহায্য করুন, তারা আপনাকে এর জন্যে প্রশংসা করবে। ব্যবসা, চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনার ব্যবসায় দ্বিগুণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনার ক্ষমতা এবং জিনিসগুলি স্পষ্টভাবে প্রকাশ করার উপায় আপনাকে আপনার ক্ষেত্রে শীর্ষে নিয়ে যাবে। শিক্ষার্থীদের ক্লাসের ফলাফল ইতিবাচক হবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আপনি হয়তো কোন নতুন প্রজেক্ট শুরু করতে চান যেখানে আপনার সহকর্মীরা বাধা দিতে চায়। আপনি তাদের সঙ্গে ভালো ব্যবহার রাখুন, তারা পাল্টে যাবে এবং আপনার লক্ষ্য পূর্ণ হবে। আজকের দিনে সেই সমস্ত লোকেদের এড়িয়ে চলুন যারা আপনার কাছ থেকে ধার নিতে পারেন। এর মধ্যে নিকট বন্ধু ও আত্মীয় স্বজন ও সম্মিলিত। এই লোন দিলে আপনার ব্যাংক ব্যালেন্স এবং আপনাদের সম্পর্ক দুটোই নিশ্চিতভাবে নষ্ট হবে। যদি কেউ ধার চায়, খুব কুশলভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন।
আর ব্যবসার ব্যাপারে কাউকে ধার দিবেন না। স্বাস্থ্য, আজ জাঙ্ক ফুড এবং ননভেজ খাওয়া এড়িয়ে চলুন, আপনি অসুস্থ হতে পারেন। আজ আপনি শরীর নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু এ নিয়ে ভাববেন না, কিছু সময়ের জন্যই এই অসুবিধা হবে। আপনার জন্য এটাই মঙ্গলজনক হবে যে আপনি অলসতা কাটিয়ে উঠুন। খেয়াল রাখুন যে আপনি আজ অবশ্যই হাঁটতে যান, যাতে আপনার শরীরের উন্নতি হবে। যদি আপনি প্রাত্যহিক জীবনে এটিকে সামিল করে নেন তো আপনার জন্য তা বিশেষ শুভফলদায়ক হবে। চেষ্টা করুন যাতে আপনি জিমে যেতে পারেন, কারণ ব্যায়াম এখন আপনার জন্য প্রচণ্ড জরুরি হয়ে পড়েছে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অন্য দিনের মতো এটার চেয়ে ভালো হতে যাচ্ছে। কিছু ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ দিনটি ভালো হয়ে যাবে। আপনার সঙ্গীর কাছে আপনার অতীতের কথা বলার প্রয়োজন নেই, এটি আপনার মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ রোম্যান্স উপভোগ করবে এবং তাদের প্রিয়জনের মন জয় করতে সফল হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনারই দিন, কারণ আজ সবার নজর আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের ওপরেই থাকবে। আজ আপনার পরিকল্পনা এবং সফলতার জন্যে আপনার পরিচিতি পাওয়া যাবে। আজ আপনি নিজের প্রিয়জনদের সাথে সময় কাটাবেন। এই সময়ের পুরো লাভ ওঠান। ব্যবসা, চাকরি, আজ আপনার আর্থিক পরিস্থিতিতে হঠাৎ পরিবর্তন পরিবর্তন ঘটার সম্ভাবনা আছে। ব্যবসায়িক কাজে কিছুটা ঘাটতি থাকবে। যারা মেডিকেল স্টোর ব্যবসা করছেন তারা ভালো লাভ পাবেন। আপনি একটি আশ্চর্যজনক কাজের প্রস্তাব পেতে পারেন। আপনি আপনার কাজে বাড়ির বড়দের কাছ থেকে সমর্থন পেতে থাকবেন। আজ কর্মক্ষেত্রে আপনার নিজেকে হতাশ ও দুশ্চিন্তাগ্রস্ত মনে হবে। আজ হয়তো সকলেরই খারাপ দিন। কোনভাবেই আপনার ঊর্ধ্বস্তত কর্মচারীদের বিষ নজরে পড়বেন না। নিজের মাথা ঠান্ডা রাখুন। আজকের দিন আর্থিক ব্যাপারে অশুভ। আজ আপনাকে কোনো সন্দেহজনক ব্যক্তির থেকে ঋণ নিতে হতে পারে, বা পূর্বে আপনি কোন ব্যাংক থেকে বা বন্ধুর থেকে ধার করেছিলেন তারা তাগদা দিতে পারেন। এমনও হতে পারে যে ব্যক্তি বা সংগঠন থেকে আপনাকে ঋণ দেওয়া হয়েছিল তারা যথাশীঘ্র আপনাকে সমস্ত ধার শোধ করতে তাগদা দিচ্ছেন। স্বাস্থ্য, যারা নিয়মিত ওষুধ খান তাদের চিকিৎসকের পরামর্শ ছাড়া বন্ধ করা উচিত নয়। আজ আপনাকে অসাবধানতা থেকে সতর্ক থাকতে হবে। অলসতার কারণে আপনি অসুবিধায় পড়তে পারেন। আজ আপনাকে নিজেকে আরাম দিতে হবে, যাতে আপনার শরীর ও মেজাজ দুই ভালো থাকে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য অন্যদের সাহায্য করার দিন, আরাম হবে। শিশুদের সমস্যার সমাধান খুঁজুন। আপনি ঘর পরিষ্কার করতে আগ্রহী হবে। অবিবাহিত মিথুন রাশির জাতকরা আজ ভালো জীবনযাপন করবে। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা আজ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন।
গার্হস্থ্য জীবন প্রেমে পরিপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনি নিজের সীমা থেকে বেরিয়ে এসে অনেক ঝুঁকি ওঠাতে চাইবেন। আপনি নিজের জীবনে অনেক জিনিসকে আগে এগিয়ে নিতে যেতে চাইবেন, যেমন আপনার সম্পর্ক, আপনার ব্যবসা ইত্যাদি। সাথেই আপনি রোমাঞ্চে ভরা খেলাও খেলতে চাইবেন। আজ আপনার মন যা কিছুই করতে চায় তাই করুন। ব্যবসা, চাকরি, আপনার অতিরিক্ত টাকা রাখার নিরাপদ জায়গা চালিয়ে যান। এই সময়ে ব্যবসায় প্রচুর পরিশ্রমের প্রয়োজন। কোনো বহিরাগতের কাছে আপনার ব্যবসার পরিকল্পনা প্রকাশ করবেন না। এই রাশির ডাক্তারদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ আপনি কর্মক্ষেত্রে কোন সমস্যার হাত থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে আপনার সহকর্মীদের সমর্থন পাবেন। আপনার আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা আপনাকে যত ধরনের কাজে সহায়তা করবে। আপনাকে হয়তো শীঘ্রই কোনো বিশেষ কাজে দ্রুত সিদ্ধান্ত নিতে হতে পারে। দানশীলতা সর্বদাই হিতকর। আপনার আমদানির একটা অংশ দান করলে আপনার আয় করে কিছুটা ছাড় পাওয়া যায়, এর সাথে প্রচুর আশীর্বাদ পাওয়া যায়। স্বাস্থ্য, আপনার অলস মনোভাবের কারণে স্থূলতা অনিয়ন্ত্রিতভাবে বাড়তে পারে। সময়মতো সতর্ক হন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছেন। এ সময় আপনাকে নিজের জন্য কিছু সময় বার করতে হবে। চোখ বন্ধ করে নিজের শ্বাসের ওপর নজর রাখুন, এতে আপনার মাথা ঠান্ডা থাকবে আর যে কোন কাজ মনোযোগ দিয়ে করবার মানসিকতা থাকবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নতুন কিছু তৈরি করবেন, শুরু করতে পারেন। গৃহকর্মীরা আজ ঘরোয়া পর্যায়ে কিছু পরিবর্তন আনতে আগ্রহী বলে মনে হতে পারে। আপনি শৈশবের বন্ধুর সাথেও দেখা করতে পারেন। পরিবারের কোনো সদস্যের বিয়ের প্রস্তাব অনুমোদন হতে পারে। দাম্পত্য সম্পর্কে মধুরতা বজায় থাকবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনি ভাগ্যবান হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার ব্যবসায়িক উদ্দেশ্যের প্রশ্ন আসে যখন আপনারা নক্ষত্র আপনার পক্ষ নিচ্ছে না। আপনার এই জীবনে সবকিছু চাই, যেমন বন্ধু, পরিবার, যশ আর সফলতা। নিজের লক্ষ্যকে অর্জন করার জন্যে এখন থেকেই কাজে লেগে যান। ব্যবসা, চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। সময়ের আগে আপনার ঋণ ফেরত দিয়ে কেউ আপনাকে অবাক করে দিতে পারে। ব্যবসায়ীরা যদি তাদের ব্যবসায় পরিবর্তনের কথা ভাবছেন, তবে তাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। চাকরিজীবীদের এই সময়ে সতর্ক থাকতে হবে। এই রাশির শিক্ষার্থীরা আজ প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারে। আপনার সহকর্মীদের কেউ কেউ হয়তো সেই প্রজেক্টটি পেতে চাইবে যেটার আশায় আপনি এতদিন অপেক্ষা করেছিলেন। মন দিয়ে পরিশ্রম করে আপনার কর্তাদের দৃষ্টি আকর্ষণ করুন, তাহলেই আপনার চাহিদানুযায়ী কাজ হবে। যদি আপনি সম্প্রতি ব্যাংক থেকে লোনের আবেদন করে থাকেন, তবে সেখান থেকে সুখবর আসার আশা আছে।
যদিও একটু সময় লেগেছে, কিছু আপনার ধৈর্য ও বিশ্বাস আপনাকে সুফল দিচ্ছে। এই অতিরিক্ত অর্থকে বুঝে শুনে খরচ করুন। এটা মনে রাখতে হবে যে যেই সুবিধা আপনি পাচ্ছেন সেটা খুব তাড়াতাড়ি শেষ যেন না হয়। স্বাস্থ্য, হাঁপানি রোগীদের ধুলাবালিযুক্ত স্থানে যাওয়া এড়িয়ে চলা উচিত। আজ বিশ্রাম নেওয়ার জন্য আপনার যথাসাধ্য চেষ্টা করুন। বেশি আহার করার ফলে আপনি নিজে অসুস্থ বোধ করবেন। ব্যায়াম করতে ভুলবেন না, এতে আপনার ওজন বাড়বে না। আলস্তাকে প্রশ্রয় দেবেন না আর নোনতা জাতীয় খাবার নেবেন না। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। পরিবারের সবার উন্নতি রেখে আপনি অবশ্যই একে অপরের সুখে যোগ দেওয়ার চেষ্টা করবেন। আজ আপনার স্ত্রীর সাথে আপনার গুরুতর কথা বলা দরকার। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি নিজের থেমে থাকা কাজ পুরো করার চেষ্টা করবেন। আজ আপনি ভালো পরিণাম দিতে পারে এমন উপায়গুলির দিকে মনোযোগ দেবেন। আজ আপনি পুরো জোরের সাথে নিজের কাজ শুরু করে দেবেন। নিজের এই তেজশক্তির প্রয়োগ দীর্ঘ সময় ধরে পড়ে থাকা কাজকে পুরো করার জন্যে লাগান। ব্যবসা, চাকরি, গুরুত্বপূর্ণ মিটিং এবং কাজ আজ করতে হবে। দিনটি শুভ। নেতিবাচক প্রবণতা নিয়ে বন্ধুর সংস্পর্শে থাকলে আর্থিক ক্ষতি হতে পারে, সাবধান। ব্যবসায় পরিবর্তনের সুযোগ আসবে। নিযুক্ত ব্যক্তিরা তাদের ভালো কাজের জন্য তাদের ঊর্ধ্বতনদের দ্বারা পুরস্কৃত হবে। একটি সুন্দর বোনাসও সম্ভব। আপনার সহকর্মীরা আপনাকে হেয় করবে, কিন্তু আপনি চেষ্টা, পরিশ্রমে ও দৃঢ় প্রতিজ্ঞার ওপর নির্ভর করে ওপরে উঠে আসবেন। আপনার বিরুদ্ধে হওয়া ষড়যন্ত্র এবং অসুস্থ কর্মপরিবেশ নিয়ে আপনার মালিকের সঙ্গে আলোচনা করুন। আজকে আপনি কোন ভালো কাজের খাতিরে দান করার কথা ভাবতে পারেন। এগিয়ে চলুন, কারণ এতে আপনার আর্থিক অবস্থার কোন অবনতি হবে না এবং এতে আপনি মনে আনন্দ অনুভব করবেন। এখন আপনার অবস্থা বেশ সচ্ছল এবং যেখান থেকে আপনি আশাও করেননি সেখান থেকে দেখবেন হঠাৎ টাকা আসতে শুরু করেছে। স্বাস্থ্য, স্বাস্থ্যে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু শরীরকে ঠিক রাখবার জন্য আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। রোজ ব্যায়াম করুন, এতে আপনার লাভ হবে। যদি আপনার ওজন বাড়তে থাকে তো আজ সেদিন যেদিন আপনার এ ব্যাপারে ভাবনা চিন্তা করা দরকার। আজ থেকেই একে বাড়তে দেওয়া বন্ধ করার উপায় বার করুন, এতে অবশ্যই আপনি সুফল পাবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব স্বস্তিদায়ক হবে। আপনার পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে এবং বাড়ির সমস্ত বয়স্ক লোকদের সেবা করতে হবে। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। প্রেমের বিষয়ে রাগ করা আপনার জন্য ভালো জিনিস নয়।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনাকে অনেক মুশকিল পরিস্থিতির সামনা করে নিজের সাহস যোগাতে হবে। আপনি প্রায়শই অসাবধান অথবা উত্তেজিত হয়ে পড়েন, কিন্তু আজ আপনাকে সমজদারির সাথে কাজ করতে হবে। আপনার দৃঢ় ধারণা এবং চাতুরি আপনাকে আগে এগোতে সাহায্য করবে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার কিছু অর্থ গরিবদের দান করবেন। সেবায় দান করুন, যার সুফল অবশ্যই পাবেন। ব্যবসায়িক ক্রিয়াকলাপ সম্পর্কিত কোনো আদালতে মামলা চলমান থাকলে তা সমাধান করার জন্য আজই উপযুক্ত সময়। চাকরিতে সাফল্য পেতে পরিকল্পনা করুন। কর্মরত ব্যক্তিরা অফিসে দায়িত্ব থাকা সত্ত্বেও তাদের পরিবারের জন্য সময় বের করতে সক্ষম হবেন। এখন আর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারে না। কিছু লোক আছে যারা আপনাকে নিচু করতে চাইবে। আপনি সেদিকে তাকাবেন না। শুধু নিজের কাজ করে যান, যাতে এইসব ছোটখাটো সমস্যা আপনার চিন্তায় প্রবেশও না করতে পারে। সম্প্রতি আপনার জীবনে কিছু আর্থিক দিক থেকে লাভজনক পরিবর্তন হয়েছে, তাই আজকে আপনি তার উপর ভরসা করতে পারেন ও এই অতিরিক্ত খরচ করার ও আনন্দ করার ক্ষমতাকে উপভোগ করুন। আপনার আশেপাশের লোকেদের সাথে এই আনন্দ উপভোগ করে নিতে ভুলবেন না। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। ক্লান্তি এড়াতে কাজ করার সময় পানি পান করতে হবে। আজ আপনার ব্যায়াম করবার ইচ্ছা হবে, আপনি আবার আগেকার পথে এসে যাবেন। আজ সেই সময় যখন আপনাকে আবার আগেকার আকারে ফিরতে হবে। আজ সেই দিন যেদিন আপনাকে ভাবতে হবে যে নিজের সময় আপনি কিভাবে কাটাবেন। যদি আপনি জিমে ত্রিশ মিনিট কাটান তো আপনি সুস্থ বোধ করবেন। ঘরে ত্রিশ মিনিট কাটাবার থেকে ভালো হবে যদি আপনি জিমে কাজ করেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সময়ের গতি আপনার অনুকূলে। আজ আপনার কথায় মানুষ খুব মুগ্ধ হবে। পুরনো কোনো শখের কাজে সময় দিতে পারেন। বাড়িতে চলমান বিবাহ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান হবে। এই সন্ধ্যায় আপনি আপনার সঙ্গীর সাথে রোমান্টিক মুহূর্ত উপভোগ করবেন। আজ আপনার শুভ রং হালকা সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার মূল মন্ত্র হল বিশ্বাস। এটা জানার চেষ্টা করতে হবে যে আপনি নিজেরই প্রিয়জনদের, যারা কিনা আপনাকে ভালোবাসে, তাদের বিশ্বাস করতে সংশয় করছেন কেন। নিজের বন্ধুদের ওপর পুরো ভরসা করা প্রয়োজন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। যারা আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসা করছেন তাদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। আইনি কোনো বিষয়ে বিজয় পেতে পারেন। নতুন এবং পুরানো উভয় চাকরি সংক্রান্ত সুযোগ আপনার জন্য যোগ্য হবে। আজ হয়তো অফিসে আপনার বিরুদ্ধে কিছু গুজব রটবে। আপনি যেমন পছন্দ করেন না কেউ আপনার বিরুদ্ধে গুজব রটাক, তেমনি আপনিও অন্য কারোর ক্ষেত্রে তা করবেন না।
আর তা করলে আপনাকেও লোকে সেভাবে নেবে। কোন ভালো কারণের জন্য দান করার আপনার ইচ্ছেকে কাজে পরিণত করার জন্য আজ খুব ভালো দিন। অনেক রকম ভালো উপযুক্ত কারণ আছে যেখানে আপনি দান করতে পারেন। আপনার এই উদারতা কারো জীবনে অনেক সুবিধে এনে দেবে। স্বাস্থ্য, আপনাকে আজ আপনার চোখের বিশেষ যত্ন নিতে হবে। ল্যাপটপ বা মোবাইলের সাথে দীর্ঘ সময় আটকে থাকা ক্ষতিকারক হবে। আপনি সুস্থ থাকার জন্য ব্যায়াম ও এক্সারসাইজ করুন। যদি আপনি এক্সারসাইজ ছেড়ে দিন তো আবার আগের মতো হয়ে যাবেন। যদি আপনি আপনার জীবনযাত্রা আরও ভালোভাবে তৈরি করেন তো আপনার শরীর আরও মজবুত হবে আর ডাক্তারের কাছেও কম যেতে হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব ও গৌরব বৃদ্ধির দিন। এটি একটি দিন হবে। আপনি আপনার মতামত এবং শব্দ দ্বারা অধিকাংশ মানুষ প্রভাবিত করতে পারেন। দীর্ঘদিন ধরে চিন্তা করা কাজ শেষ হতে পারে। আজ আপনি আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত সদয় হতে চান, তাদের সাথে একটি রোমান্টিক সন্ধ্যার ব্যবস্থা করুন। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের উত্থান পতনের মুখোমুখি হতে হতে পারে। আজ আপনার শুভ রং হালকা সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ হয়তো আপনি নিজের আশেপাশের লোকেদের কারণে নিরাশ হয়ে আছেন। এর কারণ বোধহয় আপনার তার ওপর অনেক বেশি ভরসা রাখাও হতে পারে। এটাই সত্যি যে আমাদের কখনোই কারুর ওপর বেশি ভরসা রাখা উচিত নয়। সত্যিকে চিনুন আর অন্যদের তাদের ভুলের জন্যে ক্ষমা করে দিন। অন্যদের বেশি ভরসা করলে নিরাশই হতে হয়। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থা খুবই স্থিতিশীল, এভাবে রাখার জন্য আপনার যথাসাধ্য চেষ্টা করুন। ব্যবসা বাণিজ্যে হঠাৎ কোনো শুভ ঘটনা ঘটতে পারে যা আপনি হয়তো আশাও করেননি। সময় অনুকূল থাকবে। কর্মক্ষেত্রে আপনি আপনার হারানো জনপ্রিয়তা ফিরে পেতে সক্ষম হবেন। আজ অফিসে গুজব এবং উল্টোপাল্টা গল্প শোনা যাবে, যার মধ্যে কিছু হয়তো আপনাকে নিয়ে। এতে কান দেবেন না, কারণ তার ফলে আপনার কাজের থেকে আপনার মন চলে যাবে। আজ শুধুমাত্র নিজের কাজে মন দিন। আজ আপনি নৈতিক বিনিয়োগের ধারণার ব্যাপারে কৌতূহল অনুভব করবেন। ইদানিংকালে আপনি শেয়ার বাজারে হাত পাকাচ্ছিলেন অথবা চিন্তা ভাবনা করছিলেন। এবার আপনি চান যে আপনার অর্থ কোন সঠিক কাজে লাগুক। স্বাস্থ্য, আপনি আপনার পেশিতে চাপ অনুভব করতে পারেন। আজ আপনাকে শারীরিক দিক থেকে সাবধান আর এক্সারসাইজ করা দরকার। বেশি পরিশ্রমী এক্সারসাইজ করুন যাতে আপনার ঘাম বেরিয়ে যায়। আপনার নজর এক্সারসাইজে লাগান যাতে আপনি নিজে তরতাজা অনুভব করেন। হতে পারে শুরুতে আপনি অবসন্ন অনুভব করবেন।
কিন্তু পরে বুঝতে পারবেন আপনার শরীর সুস্থ হয়ে উঠছে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। বাড়ির অনুকূল পরিবেশের কারণে আপনি স্বস্তি বোধ করবেন। একটি সুযোগ মিটিং প্রত্যাশার চেয়ে অনেক বেশি হতে পারে। আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। নিজেকে আপনার সঙ্গীর দ্বারা খেলা মাইন্ড গেমের শিকার হতে দেবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি নিজের সম্পর্কের ওপরও এক নজর দেবেন আর তা আরও ভালো করার জন্যে ভাববেন। আজকের দিন আত্মবিশ্লেষণের দিন। আজকের দিনের উপযোগ নিজেকে আরও ভালোভাবে জানার জন্যে লাগান আর নিজের সফলতার জন্যে তৈরি থাকুন। ব্যবসা চাকরি, আজ আপনার ধারণার অভাব নেই হয়। পেমেন্ট সংগ্রহ এবং বিপণনের জন্য আজ একটি খুব শুভ দিন। আজ ব্যবসার বেশিরভাগ কাজ কোনো বাধা ছাড়াই সম্পন্ন হতে পারে। চাকরিজীবীদের সহকর্মীদের সাহায্য করতে হতে পারে। আপনি যদি ব্যবসা করেন তাহলে আজ আপনি আপনার সহকর্মী ও প্রতিদ্বন্দ্বীদের থেকে অনেক এগিয়ে যাবেন। তারা কেউই আপনার মোহ থেকে মুক্ত হতে পারবে না। এই সময়েই বসকে সন্তুষ্ট করে পদোন্নতির সুযোগ নিন। অনেক বড় খরচের সম্মুখীন হতে চলেছেন আপনি। আপনার কিছু বহুমূল্য সম্পত্তি যেমন বাড়ি অথবা জমির দেখাশোনা করার জন্যে আপনার বাজেটের বেশি খরচ হয়ে যাবার কারণে আপনাকে কিছু আর্থিক সংকটের মধ্যে পড়তে হতে পারে। তবে খরচ করতে দ্বিধা করবেন না, কারণ যা খরচ আপনি করবেন তা আজ না তো কাল আপনার কাছে ফেরত আসবে। স্বাস্থ্য, মাথা ব্যথা এবং মাইগ্রেনের কী ধরনের সমস্যা হতে পারে। প্রচণ্ড ঠান্ডায় যাওয়া এড়িয়ে চলুন। শরীরের কথা নিয়ে বেশি ভেবে আপনি অসুখে পড়তে পারেন। আপনি যোগাসন বা ব্যায়ামের জন্য যান, এতে আপনার ভালো লাগবে। যে অসুখ আপনি নিজে নিজে ভেবে নিয়েছেন তার থেকে সাবধান হন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? মঙ্গলদেবের সুখের জন্য আজ সকাল হনুমানজির দর্শন ও পূজা করুন। আপনি আপনার মতামত এবং শব্দ দ্বারা অধিকাংশ মানুষ প্রভাবিত করতে পারেন। আজ আপনি আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত সদয় হতে চান, তাদের সাথে একটি রোমান্টিক সন্ধ্যার ব্যবস্থা করুন। অবিবাহিত মানুষের জীবনে প্রেমের গঙ্গা বয়ে যেতে পারে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনার এটা শেখার প্রয়োজন যে আপনি অন্যদের সামনে নিজেকে কেমন করে বেশি ভালোভাবে অভিব্যক্ত করতে পারবেন, যাতে অন্য লোকেরা সেটা বোঝে যা আপনি তাকে বোঝাতে চান। এর ফলে আপনি বচসা আর ভ্রান্ত ধারণা থেকে বেঁচে যাবেন আর সাথেই নিজের বন্ধু, পরিবারবর্গ এবং সহকর্মীদের সাথে নিজের সম্পর্ককে আরও প্রগাঢ় করতে পারবেন। ব্যবসা চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। ব্যবসায়ীদের জন্য বিদেশ থেকে আয় রোজগারের ভালো সম্ভাবনা রয়েছে। আজ আপনার বস আপনার সততা দেখে মুগ্ধ হবেন এবং আপনাকে আরও কিছু দায়িত্ব দেবেন।
আজ সরকারি চাকরিতেও কিছু বিশেষ শুল্ক আরোপ হতে পারে। প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন ছাত্ররা আজ কিছু সুখবর পেতে পারে। আপনার কর্তৃপক্ষ হয়তো অফিসে সর্বক্ষণ প্রতিদ্বন্দ্বিতার পরিবেশ তৈরি করেছে আরও উৎপাদন এবং বিক্রির জন্য। একটু আধটু প্রতিযোগিতা ভালো, কিন্তু অতিরিক্ত প্রতিযোগিতায় গিয়ে নিজের সহকর্মীদের সঙ্গে সম্পর্কে অবনতি আনবেন না। আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে নিজের আজকে চ্যারিটেবল সংগঠনগুলোর লাভ উল্লেখযোগ্য। সেই কারণে এনজিও সংস্থারা বিভিন্ন রকমের আর্থিক সাহায্য, দান বা নতুন কোন চুক্তিপত্রের দ্বারা লাভবান হতে পারে। অপরদিকে যদি আপনি আপনার লাভজনক ও চাপ সৃষ্টি করা কাজ ছেড়ে দিয়ে অন্য মানবিক কোন কাজ করার কথা চিন্তা করছিলেন, তবে আজই তার জন্যে ভালো দিন। স্বাস্থ্য, স্নায়ুতে চাপের কারণে ব্যথা অনুভূত হতে পারে। যোগব্যায়াম এবং ব্যায়ামে আরও মনোযোগ দিন। শরীর নিয়ে চিন্তিত হলেও পরিশ্রম করে আপনি আবার পূর্বাবস্থায় ফিরে যাবেন। বাইরে ঘুরতে যান, তাজা বাতাস আর ব্যায়ামে আপনার লাভ হবে। ব্যায়াম আপনাকে ওজনজনিত অসুবিধা থেকে বাঁচাবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। আপনি অন্যকে যা শেখান না কেন, আপনার জীবনেও তা গ্রহণ করার চেষ্টা করতে হবে। মহিলারা আজ বাড়িতে নতুন এবং ভালো কিছু করার চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করা উচিত। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি বেশ স্বস্তিদায়ক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার এটা শেখার প্রয়োজন যে আপনি অন্যদের সামনে নিজেকে কেমন করে বেশি ভালোভাবে অভিব্যক্ত করতে পারবেন, যাতে অন্য লোকেরা সেটা বোঝে যা আপনি তাকে বোঝাতে চান। এর ফলে আপনি বচসা আর ভ্রান্ত ধারণা থেকে বেঁচে যাবেন আর সাথেই নিজের বন্ধু, পরিবারবর্গ এবং সহকর্মীদের সাথে নিজের সম্পর্ককে আরও প্রগাঢ় করতে পারবেন। ব্যবসা, চাকরি, ভবিষ্যতের বিনিয়োগের জন্য আজ পরিকল্পনা করুন, বানাতে পারে। আর্থিক পরামর্শের জন্য জ্ঞানী তুলা রাশির কাছে জিজ্ঞাসা করুন। আজ আপনাকে আপনার কোনো আত্মীয়ের জন্য কিছু অর্থের ব্যবস্থা করতে হতে পারে। নতুন কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সাফল্য পেতে পারেন। পড়াশোনায় মাঝে মাঝে বিরতি নিলে উপকার হবে। আজ আপনাকে আপনার প্রতিদ্বন্দ্বীদের হৃদয় জয় করতে হবে। আপনি আপনার বুদ্ধি, বিচক্ষণতা ও ব্যক্তিত্বদের আপনার প্রতিদ্বন্দ্বীদের মানসিকতা পাল্টে দিতে পারেন যারা আপনাকে নিচু করতে চেয়েছিল। আজকেই দিন কোন চ্যারিটেবল কাজে দান করার কিছুদিন থেকে আপনার মাথায় চলছিল, আপনি দান দিতে সক্ষম এবং আপনার এই সাহায্যকে আন্তরিকভাবে গ্রহণ করা হবে।
স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটি স্বাভাবিক হবে। আজ আপনি খুব সুস্থ বোধ করবেন, এতে অনেকদিন পরে আপনার স্বস্তির নিঃশ্বাস পড়বে। আজ আপনার ওইসব এক্সারসাইজের প্রতি নজর দিতে হবে বা আপনার মাংসপেশিকে মজবুত করবে। খেয়াল রাখবেন, আপনার মাংসপেশির উপর বেশি চাপ দেবেন না। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার প্রত্যাশা অনুযায়ী কাটল, নেমে আসবে। আপনি আপনার মতামত এবং শব্দ দ্বারা অধিকাংশ মানুষ প্রভাবিত করতে পারেন। আজ আপনি আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত সদয় হতে চান। তাদের সাথে একটি রোমান্টিক সন্ধ্যার ব্যবস্থা করুন। অবিবাহিত মানুষের জীবনে প্রেমের গঙ্গা বয়ে যেতে পারে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনাকে নিজের বিচারের স্পষ্টতা থেকে অভিব্যক্ত করার চেষ্টা করা প্রয়োজন। আপনি অতুলনীয় ভাবধারায় ভরে আছেন, কিন্তু এই ভাবনা নিজের গুরুত্বকে শেষ করে দেবে যদি আপনি তা সঠিকভাবে ব্যক্ত করতে না পারেন। যা বলবেন ধীরে এবং স্পষ্টতার সাথে বলুন। সাথেই এই বিষয়ে লক্ষ্য রাখুন যে যে ব্যক্তি শুনছে সে আপনাকে খুব ভালোভাবে বুঝতে পারছে কি পারছে না। পুরোপুরি চেষ্টা করুন যে অন্য ব্যক্তি সেটাই বুঝুক যা আপনি বলতে চান। এর ফলে আপনি শেষের দিকে অনেক দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা, চাকরি, আপনি যদি আপনার বর্তমান ভূমিকায় আটকে থাকেন, আপনি যদি মনে করেন যে এটি ঘটেছে, তাহলে একটি নতুন পথ বিবেচনা করুন। আর্থিকভাবে এটি একটি ভালো বিকল্প হতে পারে। ব্যবসায় আপনার শত্রুদের কেউ আপনার বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র করতে পারে, সতর্ক থাকুন। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে, শর্টকাট এড়িয়ে চলুন। দাপ্তরিক কাজ সহজে হয়ে যাবে। আপনি একমাত্র কঠোর পরিশ্রম এবং পরিষ্কার যোগাযোগের মাধ্যমে কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে দিতে পারেন। আপনার প্রতিদ্বন্দ্বীরা যখনই আপনার উদ্দেশ্য এবং কাজের আদর্শ বুঝতে পারবে তখনই তারা পিছিয়ে যাবে। এক সপ্তাহ ধরে চলা বৎসা আর মানসিক চাপের ফলে আপনি ক্লান্ত অনুভব করবেন। বেশি মানসিক চাপ করবেন না আর ঝগড়া থেকে বাঁচার চেষ্টা করুন। নিজের বন্ধু আর পরিবারজনদের সাথে ভালো ব্যবহার করুন, আর যদি কোনো বিষয় বিগড়েও যায় তাহলে তা ভালোবাসা আর সমঝদারির সাথে সমাধান করার চেষ্টা করুন। এর ফলে আপনি খুশি আর মানসিক শান্তি পাবেন। স্বাস্থ্য, একটি সুষম খাদ্য আপনার সুস্বাস্থ্যের চাবিকাঠি। আপনার সন্তানদের স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। পরিমিত আহারের ফলে আপনার শরীর আজ ভালো থাকবে। এক্সারসাইজ করতে ভুলবেন না, যাতে ওজন আবার না বাড়ে। আলস্য থেকে দূরে থাকুন।